প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, ইউনিক সুজ। ইউনিক সুজ এবং বড় একটি ইন্ডিয়ান জুতার বড় একটি পাইকারি দোকান। আমি যদি একটু দোকানটা ঘুরে ফিরে দেখাই, তারপরে দেখবেন যে ভাইয়ার এখানে জুতার কোনো শেষ নাই। এবং এই জুতাগুলো অর্ধেক দামে আজকে দিব, অর্ধেক দামে। যদি এটার দাম হয়ে যায় 400 টাকা, এটা দিব আজকে 220 টাকা। এত কমে এই জুতাগুলো পেয়ে যাবেন।
ভাই, এর থেকে কম আর নেব।
ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন, তারপর আপনাদেরকে বলবো যে আসলে কোনটার কত টাকার দাম এবং এই মার্কেটটা কোথায় আছে আপনারা সবাই জানেন। তো যাই হোক, আমি একটু দেখাচ্ছি, দোকানের ভিতরে প্রচুর প্রচুর ইন্ডিয়ান জুতা আছে, প্রচুর প্রচুর কালেকশন আছে। একটু ঘুরে ফিরে আপনাদেরকে একটু দেখাই, তারপরে অবশ্যই বুঝতে পারবেন। অলরেডি একজন কাস্টমার আছে, কেনাকাটা করতেছে, প্রয়োজন হলে ওনাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো। দেখছেন ইন্ডিয়ান জুতা অভাব নাই, হাজার হাজার মডেলের ইন্ডিয়ান জুতা আছে এবং সবচেয়ে কম দামে ওনারা পাইকারিতে বিক্রি করে থাকে।